শিক্ষাবিজ্ঞান নিয়ে চিন্তা করছো, কিছু মনে থাকছে না, আর তারপরে বারবার মেসেজ করছো স্যার কিছু বলেন, কিছু প্রশ্ন দেন, কিছু উত্তর দেন, যাতে করে আমরা শিক্ষাবিজ্ঞানে একটা ভালো নাম্বার পাই, ভালো মার্কস পাই। সেই সমস্যার সমাধান করার জন্য আমি আজকে তোমাদের সঙ্গে দাঁড়িয়ে গেছি, তোমাদের কথা মাথায় রেখে এবং তোমাদের শিক্ষা বিজ্ঞানে যাতে করে তোমরা জিততে পারো তার জন্য আমি রেডি হয়ে গেছি। তো আজকে আমি তোমাদের সঙ্গে দুটি নোট লিখিয়ে দিব, যে নোটটি 5-এর এ বি অথবা 6-এর এ বিতে যদি টেস্ট পেপারের নিয়মটা ফলো করে তাহলে আসবে। 5-এর এ বিতে আমরা দেখতে পারি, নাহলে 6-এর এ বিতে প্রশ্ন আসতে পারে। অর্থাৎ 5 নম্বরের যে দুটি নোট আসবে, অর্থাৎ 5 দুগুণি 10, 5 নম্বরে দুটো নোট থাকবে যেখানে 10টা নাম্বার আছে। এই 10টা নাম্বারের নোট আমি এভাবে লিখিয়ে দিচ্ছি, যে কোনো প্রশ্ন আসুক না কেন, যেই প্রশ্ন পরীক্ষা, আরেকবার বলছি, যেই প্রশ্ন পরীক্ষায় আসুক না কেন, তুমি এই নোটটি, আমি যেই নোটটি এখন লেখাবো তোমাকে, সেই নোটটি লিখে আসবে, তুমি এই 10টা নাম্বার পেয়ে যাবে। এটা হলো আমাদের এডুকেশন বা শিক্ষা বিজ্ঞানের হ্যাক, একটা ট্রিক। আমি জানি এই নোটটি যখন আমি লেখাই দিব, নোটটি লেখার পর অনেক কপি হবে, আমার জানা আছে, কারণ অনেকে আবার এই নোটটি লিখবে, আমি জানা আছে। তবুও তোমাদের জন্য, একমাত্র তোমাদের জন্য আমার একদম খুব পরিশ্রম সাধ্য দুটি নোট তোমাদের সঙ্গে শেয়ার করছি। তার আগে যারা এই অধ্যায় থেকে, অর্থাৎ মানসিক স্বাস্থ্য এবং শিক্ষায় প্রযুক্তিবিদ্যা অধ্যায় দুটি সম্পূর্ণভাবে সব নোটস পড়ে নিয়েছো, তাদেরকে আমি বলবো তোমরা এই ভিডিওটা স্কিপ করতে পারো, তোমাদের জন্য এই ভিডিওটি নয়। এই ভিডিওটি শুধুমাত্র আমার সেই সব ছাত্রছাত্রীর জন্য যারা বিভিন্ন কারণবশত এডুকেশনটা পড়া হয়ে ওঠেনি বা কারো শারীরিক সমস্যার জন্য সেভাবে সাবজেক্টটাকে পড়া হয়ে ওঠেনি, অথবা যারা একদমই চাচ্ছ যে একদিন পরেও হলেও পাস করে নি এডুকেশনটা, তাদের জন্য। তো আমি তোমাদের নোট এখান থেকে প্রোভাইড করব। যেমন টেস্ট পেপারে, মডেলের টেস্ট পেপারে যে 40, এই অধ্যায় থেকে যে 5 নম্বরে 43টার বেশি প্রশ্ন আছে, সেই 43টার বেশি প্রশ্নের একটাই উত্তর, যেই উত্তরটা আমি প্রোভাইড করব। শিক্ষায় প্রযুক্তিবিদ্যা থেকে যেই প্রশ্ন আসুক না কেন, আমি যেটা ফরম্যাট তৈরি করে দিব সেই ফরম্যাটের উত্তর তুমি লিখে আসবে, 100% তুমি নাম্বার পেয়ে যাবে, আমি তোমাকে কথা দিলাম। আর এটা আমি বলছি যে 6-এর এবি বলেছি, মডেল পরীক্ষায় দেখে নেবে তোমরা খালি একটু যে এই নাম্বারটা চেঞ্জিং হতে পারে, বা 5-এর এবি বলেছি এই নাম্বারটা চেঞ্জিং হতে পারে। মুদ্রা কথা হলো 5 নম্বরের যে প্রশ্নগুলো আসবে সেই 5 নম্বরের প্রশ্নগুলো এটা উত্তর তোমাকে লিখতে হবে, এটা যেন তোমার মনে থাকে। তার আগে স্যার তাহলে কি আমরা 1 2 3 বাকি 30 নম্বর কই গেল? তা আমি অবশ্যই বলবো বাকি 30 নম্বর, এমনকি বাকি 40 নম্বরের জন্য আমি পুরো সম্পূর্ণ 100% আসবে এরকম সাজেশন দিয়ে দিয়েছি। সেই সাজেশনটা তোমরা অবশ্যই দেখে নিও, আমি ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে রাখছি, সেই লিঙ্ক থেকে এই সাজেশনটা দেখে নিও। আর তারপর এই সাজেশনটা দেখার পর, মানে ওই সাজেশনটা দেখার পর এই নোটগুলো তোমরা খাতায় রেডি করে রাখো। আর একটা কথা এখানে অ্যাড করছি, আমরা যে আগের সাজেশনটা দিয়েছিলাম সেখানে পিন কমেন্টে একটা কমেন্ট দেখতে পাবে, সেখানে আমি লিখেছি, সেখানে একটা জিনিস আমরা সাজেশনে বলেছিলাম কিন্তু ভিডিও এডিট করতে গিয়ে কাট হয়ে গেছে, সেটাও কিন্তু সাজেশনের মধ্যে থাকবে যে থর্নডাইকের সূত্রগুলো আলোচনা করো। থর্নডাইকের যে সূত্রগুলো ছিল সেখানে সেই সাজেশনে বলা হয়নি, তার পিন কমেন্টটা একটু দেখে নেবা, সেখানে আমি বিস্তারিতভাবে সেই জিনিসটা বলে দিয়েছি, সেখানে তোমরা দেখে নিবে সাজেশনটা। পিন কমেন্ট দেখলেই সেই সাজেশনটা তোমরা বুঝতে পেরে যাবে। তো প্রথমে দেখো 10 নম্বরের যে আমাদের দুটি প্রশ্ন আসবে, আমরা সবাই জানি 10 নম্বরে দুটি প্রশ্ন আসবে। ওই সাজেশনে আমি সম্পূর্ণভাবে বলে দিয়েছি কিভাবে আমরা কভার করতে পারি। তো যাই হোক, বহু প্রতীক্ষিত, তোমরা খাতা কলম নিয়ে রেডি থাকো। আজকে আমরা 100%, এই যে 100% হ্যাক করলাম একটা প্রশ্ন, তাই না? হয়তো সভাপতি স্যার হয়তো ভাববে যে আমি খুব কষ্ট করে একদম খুব যত্ন করে প্রশ্ন তৈরি করছি, আর প্রশ্ন হয়তো আমার স্টুডেন্টরা উত্তর করতে পারবে না, কিন্তু এখানে আমি এই প্রশ্ন হ্যাক করার জন্য রেডি আছি। প্রশ্নের উত্তর হ্যাক করে দিয়েছি, কিন্তু তোমরা রেডি থাকো এবং আমি সুন্দর করে উত্তর লিখিয়ে দিচ্ছি। তাহলে 5-এর এ বিতে দেখো শিক্ষাই প্রযুক্তিবিদ্যা, এই অধ্যায় থেকে শিক্ষা প্রযুক্তিবিদ্যা 5-এর এ বি থেকে দুটো প্রশ্ন পাবে, যে যে কোনো একটি প্রশ্নের উত্তর দাও, দুটির মধ্যে একটি দিতে হবে। যেখানে শিক্ষাই প্রযুক্তিবিদ্যা অধ্যায় থেকে যে প্রশ্ন আসুক না কেন, আরেকবার বলছি, শিক্ষাই প্রযুক্তিবিদ্যা থেকে যেই প্রশ্ন আসুক না কেন তুমি এই উত্তরটা লিখে আনবে। শিক্ষাই প্রযুক্তিবিদ্যা থেকে যেই প্রশ্ন আসুক না কেন তুমি এই উত্তরটা লিখবে। তাহলে চলো শুরু করা যাক এই উত্তরটা, তোমরা খাতা কলম নিয়ে রেডি থেকো। শিক্ষাই প্রযুক্তিবিদ্যা 5 নম্বরে একটা প্রশ্ন পাবে, সেই প্রশ্নটার উত্তর তোমরা এভাবে লিখবে। যে কোনো প্রশ্ন আসুক না কেন, আমি আরেকবার বলছি, যে কোনো প্রশ্ন আসুক না কেন শিক্ষায় প্রযুক্তিবিদ্যা থেকে 5-এর এর দাগে দেখতে পাবে, না হলে 6-এর এ বি দাগের মধ্যে দেখতে পাবে, না হলে যদি কোশ্চেন এই প্যাটার্নটা চেঞ্জ করে তাহলে যেখানে 5 মার্কসের প্রশ্নগুলো আছে সেখানে তুমি এই প্রশ্নটা দেখতে পাবে। এভাবে তুমি উত্তর লিখবে। আমি তোমাদের সুন্দর করে বলছি উত্তরটা এবং তোমরা সেখান থেকে উত্তরটা লেখার চেষ্টা করো। আমি তোমাদের বলছি চলো খাতা কলম রেডি করো। শিক্ষায় প্রযুক্তিবিদ্যা সম্পর্কে লেখো। প্রশ্ন চলে আসে সফটওয়্যার সম্পর্কে যা জানে লেখো, হার্ডওয়্যার সম্পর্কে যা জানে লেখো, ডিজিটাল বিপ্লব কি, ই লার্নিং কি থেকে শুরু করে যে কোনো প্রশ্ন শিক্ষায় প্রযুক্তিবিদ্যা থেকে যে মডেলের প্রশ্নগুলো দেখে নেবা, মডেলে 43টা প্রশ্ন দিয়েছে, সেই পুরো 43টা প্রশ্ন তুমি এই উত্তর দিয়ে লিখতে পারবে। যেই প্রশ্নটা আসবে খালি মনে রাখবে একটা কথা, যেই প্রশ্নটি পরীক্ষায় আসবে সেই প্রশ্নটি সুন্দরভাবে হেডিং করবে। সুন্দরভাবে হেডিং করে আমি যেভাবে পয়েন্ট ওয়াইজ লেখাচ্ছি সেই পয়েন্টগুলো তুমি কিন্তু করবে। অর্থাৎ পরীক্ষায় যে প্রশ্নটি আসলো সেই প্রশ্নটি তুমি এখানে সুন্দর করে হেডিং করলে, হেডিং করার পর একটু হ্যাক করছি তো, তাই না, যাতে করে বোঝা না যায়, তাহলে ওটা সুন্দর করে হেডিং করার পর পয়েন্ট পর পর পয়েন্টগুলো এখানে লিখবে। স্যার আপনি এটা কিভাবে করেছেন, তাই না? আমরা তো জানি পুরো অধ্যায়টা ডিপ, যদি সেই অধ্যায়টা পুরো প্রযুক্তিবিদ্যার অধ্যায়টা পুরো, তাহলে সেখানে 3টি টপিক শুধু কভার করা হয়েছে। আমি ঠিক কী করেছি, সেই 3টি টপিকের সব জিনিসগুলো একটু আলোচনা করে দিয়েছি। 3টি টপিকের সব জিনিসগুলো একটু আলোচনা করেছি। কেন? কারণ এজন্যই যে যে কোনো প্রশ্ন আসুক না কেন এর মধ্যেই আসবে, এর বাইরে যাবে না। তাই আমি এভাবে এই নোটটা রেডি করেছি। খুব পরিশ্রম সাধ্য নোট, তোমরা খাতায় রেডি রেখো এবং লিখতে শুরু করো। এখনো সময় আছে, খাতায় লেখো। তাহলে পয়েন্ট করো শিক্ষায় প্রযুক্তিবিদ্যা, আমার সুন্দর করে লিখে নিয়ে আসছি, তুমি শিক্ষায় প্রযুক্তিবিদ্যা পয়েন্ট করে পয়েন্টের নিচে লেখো। লেখো শিক্ষায় প্রযুক্তিবিদ্যা বলতে যে কোনো প্রশ্ন আসুক এটা দিয়ে শুরু করবে, ভূমিকা এটা শিক্ষায় প্রযুক্তিবিদ্যা, এটা ভূমিকা করলে ভূমিকায় লেখো শিক্ষায় প্রযুক্তিবিদ্যা বলতে একটা বাক্য আমি দুবার করে বলবো যাতে করে বুঝতে তোমার সুবিধা হয়। লেখো শিক্ষায় প্রযুক্তিবিদ্যা বলতে বিজ্ঞানের বিভিন্ন নিয়ম ও কৌশলকে কাজে লাগিয়ে, শিক্ষায় প্রযুক্তিবিদ্যা বলতে বিজ্ঞানের বিভিন্ন নিয়ম ও কৌশলকে কাজে লাগিয়ে শিক্ষাদান প্রক্রিয়াকে আরো সহজ বিজ্ঞানসম্মত করাকে বোঝায়। আরেকবার বলছি, শিক্ষায় প্রযুক্তিবিদ্যা বলতে বিজ্ঞানের বিভিন্ন নিয়ম ও কৌশলকে কাজে লাগিয়ে শিক্ষাদান প্রক্রিয়াকে আরও সহজ ও বিজ্ঞানসম্মত করাকে বোঝায়। এটা লেখা হয়ে গেল। তারপর তোমরা পয়েন্ট করবে পরিধি, পর সে ধসে পরিধি, অবশ্যই তোমরা জানবে পরিধি পয়েন্ট। পরিধিতে তোমরা লিখবে এভাবে যে এর আওতার মধ্যে রয়েছে, এর আওতার মধ্যে রয়েছে শিখন শেখানো কৌশল। পরিধির মধ্যে লিখবে এর আওতার মধ্যে রয়েছে শিখন শেখানো কৌশল, এর আওতার মধ্যে রয়েছে শিখন শেখানো কৌশল, পাঠ্যক্রম তৈরি, পরীক্ষা ব্যবস্থা ইত্যাদি। এর আওতার মধ্যে রয়েছে শিখন শেখানো কৌশল, পাঠ্যক্রম তৈরি, পরীক্ষা ব্যবস্থা ইত্যাদি। এবার তোমরা বলবে স্যার পিডিএফ এর নোটটা দিয়ে দেন বা স্ক্রিনে নোটটা দিয়ে দেন, আমি দিব না, কারণ এই নোটটা দেওয়ার পরে আমি জানি কপি করবে, অনেকে কপি করে আবার তোমাদের কাছ থেকে টাকা চাইবে। আমি চাই না যে এমনটা হোক, আমি বলছি কষ্ট করে তোমরা লিখে নিও, তোমাদের পরীক্ষা দিতে হবে, তাই না? আমরা চাই না যে আমাদের বাচ্চাদের কাছ থেকে কেউ টেলিগ্রাম থেকে শুরু করে কেউ ইউটিউব থেকে শুরু করে এভাবে আমাদের নোটসগুলো পেমেন্টের মাধ্যমে তোমাদের কাছে প্রোভাইড করা হোক। যেহেতু আমি সম্পূর্ণ ফ্রি, আমি প্রথম থেকে বলেছি সব নোটস ক্লাস এখানে ফ্রি পাবে, তো আমি সব দিক থেকে তোমাকে সাহায্য করার জন্য রেডি রয়েছি, তাই এই নোটটা অবশ্যই ফ্রিতে। তার পরিধি পয়েন্ট করলে তোমরা পরিধি পয়েন্টের মধ্যে লিখবে এর আওতার মধ্যে রয়েছে শিখন শেখানো কৌশল, পাঠ্যক্রম তৈরি, পরীক্ষা ব্যবস্থা ইত্যাদি। পরিধি পয়েন্ট হয়ে গেল। তারপর 3 নম্বর পয়েন্ট করো প্রয়োজনীয়তা। কে বলছে নাম্বারটা পাবে না? অবশ্যই নাম্বারটা পাবে। প্রয়োজনীয়তা পয়েন্ট করো, যে কোনো প্রশ্ন আসুক না কেন প্রয়োজনীয়তা পয়েন্ট করো। প্রয়োজনীয়তার মধ্যে লেখো প্রযুক্তি কঠিন বিষয়কে সহজ করে, প্রযুক্তি কঠিন বিষয়কে সহজ করে এবং কম সময়ে অনেক বেশি তথ্য পরিবেশন করতে সাহায্য করে, এবং কম সময়ে অনেক বেশি তথ্য পরিবেশন করতে সাহায্য করে। হয়ে গেল। তারপরে নেক্সট পয়েন্ট করো। নেক্সট পয়েন্টে লেখো তোমরা হার্ডওয়্যার ও সফটওয়্যার প্রযুক্তি। হার্ডওয়্যার ও সফটওয়্যার প্রযুক্তি, যার পড়া আছে তারা অবশ্যই স্কিপ করবে, যার 10টা নাম্বার দরকার পাস করতেই হবে তার জন্য এটা হার্ডওয়্যার ও সফটওয়্যার প্রযুক্তি। এবার হার্ডওয়্যার ও সফটওয়্যার, হার্ডওয়্যার ও সফটওয়্যার প্রযুক্তি লেখো। প্রযুক্তি লেখার পর তার নিচে তোমরা লেখো শিক্ষায় প্রযুক্তির দুটি প্রধান ভাগ রয়েছে। লেখো শিক্ষায় প্রযুক্তির দুটি প্রধান ভাগ রয়েছে। তারপরে শিক্ষায় প্রযুক্তির দুটি প্রধান ভাগ রয়েছে, রয়েছে এভাবে রয়েছে লিখবে। রয়েছে নিচে তোমরা পয়েন্ট করবে যে হার্ডওয়্যার, হার্ডওয়্যার এভাবে পয়েন্ট করবে, হার্ডওয়্যার পয়েন্ট করে পয়েন্ট করে লেখো হার্ডওয়্যার। শিক্ষায় প্রযুক্তির দুটি প্রধান বিভাগ রয়েছে, পয়েন্ট করো হার্ডওয়্যার। হার্ডওয়্যারের মধ্যে তোমরা লেখো কম্পিউটারের যে অংশগুলো আমরা হাত দিয়ে ছুঁতে পারি, কম্পিউটারের যে অংশগুলো আমরা হাত দিয়ে ছুঁতে পারি সেগুলোকে হার্ডওয়্যার বলি। কম্পিউটারের যে অংশগুলো আমরা হাত দিয়ে ছুঁতে পারি সেই অংশগুলোকে আমরা হার্ডওয়্যার বলি, সেই অংশগুলোকে হার্ডওয়্যার বলি। এভাবে লেখো, যেমন লেখো কিবোর্ড, মাউস, মনিটর, প্রজেক্টর ইত্যাদি। কিবোর্ড, মাউস, মনিটর, প্রজেক্টর ইত্যাদি। এটা জানো তোমরা একটু বুদ্ধি খাটালে বুঝতে পারবে যে কম্পিউটারে যে জিনিসগুলো আমরা হাত দিয়ে ছুঁতে পারি, বাইরের জিনিসগুলো, সেগুলোকে হার্ডওয়্যার বলা হয়। সবাই তোমরা জানো আশা করছি। তারপরে পয়েন্ট করো নিচে সফটওয়্যার। তোমরা অবশ্যই সুন্দর করে পয়েন্ট করো, হার্ডওয়্যার পয়েন্ট হয়ে গেলে পয়েন্ট করো সফটওয়্যার। সফটওয়্যারে তোমরা লেখো যে প্রোগ্রামগুলো ছোঁয়া যায় না, যে প্রোগ্রামগুলো ছোঁয়া যায় না, কমা দাও, যে প্রোগ্রামগুলো ছোঁয়া যায় না কিন্তু কম্পিউটার চালায়, যে প্রোগ্রামগুলোকে ছোঁয়া যায় না কিন্তু কম্পিউটার চালায় সেগুলোকে হার্ডওয়্যার বলা হয়। মূলত যেমন তোমরা লিখতে পারো ইউটিউব, গুগল বা কোনো পড়ার অ্যাপ লিখতে পারো, ইউটিউব বা যে কোনো পড়ার অ্যাপ, অ্যাপ লার্নিং অ্যাপের মাধ্যমে যেটা আমরা সিস্টেমের মধ্যে থাকে কিন্তু আমরা ছুঁতে পারি না, সেগুলো হার্ডওয়্যার বলা হয়। একটু বুঝিয়ে দিচ্ছি যাতে করে আরও লিখতে সুবিধা হয়। তারপরে এটাই আবার প্রথমে সফটওয়্যার লিখলে, তারপরে হার্ডওয়্যার লিখলে, তারপরে এখানে পয়েন্ট করো পার্থক্য, পার্থক্য পয়েন্ট করো সকলে, পার্থক্য পয়েন্ট করে পার্থক্যের মধ্যে লেখো হার্ডওয়্যারকে ছোঁয়া যায় ও দেখা যায়, পার্থক্যের মধ্যে লেখো হার্ডওয়্যারকে ছোঁয়া যায় ও দেখা যায় কিন্তু সফটওয়্যার অনুভব করা যায়, কিন্তু সফটওয়্যার অনুভব করা যায়, এটা লিখবে। তারপরে পরের পয়েন্ট করো, এই পর্যন্ত পয়েন্ট হয়ে গেল। 5 নম্বরের জন্য লিখছি, যে কোনো প্রশ্ন পরীক্ষায় আসুক এটা উত্তর আমাদের লিখতে হবে। 3 নম্বর মানে পরের পয়েন্টটা তোমরা করো শিক্ষায় কম্পিউটারের ভূমিকা, শিক্ষায় কম্পিউটারের ভূমিকা, এবারে পয়েন্ট করো শিক্ষায় কম্পিউটারের ভূমিকা। এখানে লেখো কম্পিউটার বর্তমান শিক্ষার অবিচ্ছেদ্য অংশ, দাঁড়িয়ে দাও, কম্পিউটার বর্তমান শিক্ষার অবিচ্ছেদ্য অংশ। এটি দাঁড়িয়ে পর লেখো এটি ব্যক্তিগত শিক্ষাদান বা দলগত কাজে ব্যবহার করা হয়, এটি ব্যক্তিগত শিক্ষাদান বা দলগত কাজে ব্যবহার করা হয়, দাঁড়িয়ে দাও। দাঁড়িয়ে পর লেখো পয়েন্ট করো, নিচে পয়েন্ট করতে থাকো পরপর, পরীক্ষায় যে কোনো আসুক এর মধ্যেই উত্তরটা হবে, বুঝে রাখো। মানে তোমরা একটু বুদ্ধি খাটালে পরে আরও মানে কিছু পয়েন্ট বাদ দিতে পারো, যখন পরীক্ষায় তোমরা দেখবে যে এই পয়েন্টটা দরকার নাই, এই পয়েন্টটার মধ্যে এসেছে, দেখবে পরীক্ষায় কালকে মানে পরের পরীক্ষায় মিলিয়ে নিও, এর বাইরে কিন্তু প্রশ্ন যাবে না। তো পরের নিচে পয়েন্ট লেখো input device, input device, input device, সেখানে লেখো কিবোর্ড ও মাউসের মাধ্যমে আমরা কম্পিউটারে তথ্য পাঠাই। ইনপুট ডিভাইস পয়েন্ট করো, ইনপুট ডিভাইস, ইনপুট ডিভাইসের মধ্যে লেখো কিবোর্ড, কিবোর্ড ও মাউসের মাধ্যমে আমরা কম্পিউটারে তথ্য পাঠাই, কিবোর্ড এবং মাউসের মাধ্যমে আমরা কম্পিউটারে তথ্য পাঠাই। তারপরে তোমরা পয়েন্ট করো RAM, RAM, RAM লেখো রাম হলো অস্থায়ী স্মৃতি, RAM, আর বড় হাতে আর লিখবে, RAM হলো অস্থায়ী স্মৃতি। তারপরে নিচে লেখো নিচে পয়েন্ট করো রোম, একটা পয়েন্ট এভাবে করবে RAM, এটা লিখবে যে এটি হলো যে অস্থায়ী স্মৃতি, অস্থায়ী স্মৃতি। তারপর নিচে পয়েন্ট করবে ROM, Rome, এটা লিখবে স্থায়ী স্মৃতি, এটি হলো স্থায়ী স্মৃতি, স্থায়ী স্মৃতি, মেমোরি বলি না আমরা, স্থায়ী স্মৃতি। র্যাম হলো অস্থায়ী স্মৃতি আর রোম হলো স্থায়ী স্মৃতি, এটা মনে থাকে যেন। তারপরে তোমরা নিচে পয়েন্ট করো সুবিধা, নিচে পয়েন্ট করবে সুবিধা।
সুবিধা পয়েন্টের মধ্যে লেখো কম্পিউটারের ব্যবহারের মাধ্যমে সুবিধা পয়েন্ট করো, নিচে সুবিধা, সুবিধা পয়েন্ট করবে। সুবিধার মধ্যে 1 নম্বরে লিখবে যে দ্রুত তথ্য পাওয়া যায়। 1 নম্বর সুবিধা হলো দ্রুত তথ্য পাওয়া যায়। 1 নম্বর সুবিধা হলো দ্রুত তথ্য পাওয়া যায়। 2 নম্বর আমরা লিখতে পারি কাজ আমাদের সহজলভ্য করে। 2 নম্বর কাজ সহজলভ্য করে, আমাদের কাজ সহজলভ্য করে, কাজ সহজলভ্য করে, হয়ে গেল। তারপরে পয়েন্ট করো অসুবিধা। এখানে শুধু একটা দেখো জিনিস, এখানে পয়েন্ট করবে অসুবিধা। কি পয়েন্ট করবে? অসুবিধা। পরীক্ষায় যদি তুমি দেখতে পাও যেই প্রশ্নটা এসেছে সেখানে সেই প্রশ্নটা যদি অসুবিধা আসে তাহলে সেই অসুবিধাটা এখানে অ্যাড করবে, না আসলেও তুমি কিন্তু অ্যাড করতে পারো। আর অসুবিধা আসলে এই পয়েন্টটা একটু বাড়াই দিবে, কোনো অসুবিধা নাই। তাহলে অসুবিধার মধ্যে লেখো এটি ব্যয়বহুল, এটি ব্যয়বহুল মানে এখানে খরচ অনেক বেশি, লেখো এটি ব্যয়বহুল। তোমরা অসুবিধার মধ্যে লেখো এটি ব্যয়বহুল, অসুবিধার মধ্যে লেখো এটি ব্যয়বহুল, অসুবিধার মধ্যে আমরা লিখবো এটি ব্যয়বহুল। 2 নম্বরে তোমরা লেখো যে যান্ত্রিক ত্রুটি দেখা যায়, যান্ত্রিক ত্রুটি দেখা যায়, যান্ত্রিক ত্রুটি দেখা যায়। আশা করছি আমার মতো করে বা আমি যেভাবে বলছি সেভাবে লিখছো, যান্ত্রিক ত্রুটি দেখা যায়। আশা করছি এই নেক্সট পয়েন্ট করো আইসিটি এবং ডিজিটাল বিপ্লব। আমি কি বলছি লেখো আগে, নোটটা লেখার পর তোমাকে সুন্দর লাগবে। লেখো আইসিটি এবং ডিজিটাল বিপ্লব, লিখবে তথ্য ও যোগাযোগ প্রযুক্তি শিক্ষার জগতে বিপ্লব ঘটিয়েছে, তথ্য ও যোগাযোগ প্রযুক্তি শিক্ষার জগতে বিপ্লব ঘটিয়েছে। হয়ে গেল, পয়েন্টের মধ্যে ছোট্ট করে লিখছে। তারপরে নিচে পয়েন্ট করো তোমরা ই লার্নিং ও মোবাইল লার্নিং, ই লার্নিং ও মোবাইল লার্নিং, ই লার্নিং ও মোবাইল লার্নিং। এখানে লেখো ইন্টারনেটের মাধ্যমে ঘরে বসে শেখা, যেটাকে ই লার্নিং বলে। লেখো ইন্টারনেটের মাধ্যমে ঘরে বসে শেখাকে ই লার্নিং বলে, ইন্টারনেটের মাধ্যমে ঘরে বসে শেখাকে ই লার্নিং বলে। এবং মোবাইল ফোনের মাধ্যমে যে কোনো স্থান থেকে পড়াশোনা করাকে মোবাইল লার্নিং বলে। মোবাইল ফোন থেকে যে কোনো স্থানে পড়াশোনা করাকে মোবাইল লার্নিং বলা হয়। এটা লিখলে তারপরে নেক্সট পয়েন্ট করো যে ইবুক ও কন্টেন্ট, ইবুক ও কন্টেন্ট, ইবুক ও কন্টেন্ট। লেখো ছাপা বইয়ের বদলে ইবুক ও কন্টেন্ট পয়েন্টের মধ্যে লেখো ছাপা বইয়ের বদলে ডিজিটাল বই বা ভিডিওর মাধ্যমে পাঠদান করা হয়। ছাপা বইয়ের বদলে লেখো ছাপা বইয়ের বদলে ডিজিটাল বই ও ভিডিওর মাধ্যমে পাঠদান গ্রহণ করা হয়। এটা লেখা হয়ে গেল। লাস্ট পয়েন্ট করো, এটা তুমি বাদ দিতে পারো পরীক্ষায় যদি বড় মনে হয়, তবে আমি লিখে রাখছি। লাস্ট পয়েন্ট করো জাতীয় শিক্ষানীতি ও আইসিটি, জাতীয় শিক্ষানীতি ও আইসিটি লেখো। ভারত সরকার শিক্ষার মান উন্নয়নে, ভারত সরকার শিক্ষার মান উন্নয়নে বিদ্যালয় পাঠ্যক্রমে আইসিটি যুক্ত করার উপর জোর দিয়েছে যাতে ডিজিটাল বিভাজন দূর হয়। আইসিটি ব্যবহারের উপর, আইসিটি প্রযুক্তির উপর জোর দেওয়া হয়েছে যাতে ডিজিটাল বিভাজন দূর হয়। আশা করি বুঝতে পেরেছো তুমি। প্রযুক্তিবিদ্যা থেকে ধরো আসলো যে ডিজিটাল বিপ্লব কি বা শিক্ষাক্ষেত্রে ডিজিটালাইজেশনের গুরুত্ব কি, তাহলে তুমি এই প্রশ্নটা লিখতে পারছো যে নিচের দিকে ডিজিটালের একটা ব্যাপারটা বলা হয়েছে, কম্পিউটার শিক্ষার গুরুত্ব বর্তমানে আমাদের কিভাবে ব্যবহার করা হচ্ছে, তাহলে শিক্ষা, এক কথায় শিক্ষায় প্রযুক্তিবিদ্যার গুরুত্ব কি, প্রযুক্তিতে কি কি জিনিস এসেছে, আমি প্রশ্নটা বুঝিয়ে দিচ্ছি তোমাদের। শিক্ষায় প্রযুক্তিতে কি কি জিনিস এসেছে, শিক্ষায় প্রযুক্তিবিদ্যার উদ্দেশ্য কি, শিক্ষায় প্রযুক্তিবিদ্যার সুবিধা, শিক্ষায় প্রযুক্তিবিদ্যার অসুবিধা, ই লার্নিং কি, মোবাইল লার্নিং কি, ঘরে বসে আমরা কিভাবে এখন পড়াশোনা করতে পারি, তাই না, অনলাইন শিক্ষা কি, কম্পিউটার কিভাবে আমাদের এখন প্রযুক্তিতে ওতপ্রোতভাবে জড়িত। এভাবে যতগুলো প্রশ্ন আসুক, যখন তুমি একটা এই ফরম্যাটটা তৈরি করে দিয়েছি, যখনই তুমি দেখবে যে এই প্রশ্নগুলো তোমার হুবহু কমন আসেনি, তখন তুমি এই উত্তরটা লিখে এসো। আমি গ্যারেন্টি দিলাম, আমি Rajek Sir তোমাকে গ্যারেন্টি দিচ্ছি তুমি নাম্বারটা পেয়ে যাবে, কারণ এর আগেও পরীক্ষাগুলোতে কিন্তু তোমরা লিখে এসেছো, আমি জানি। তাহলে প্রযুক্তিবিদ্যা থেকে 5-এর এ বা 6-এর এতে যেটা আসবে আমাদের প্রযুক্তিবিদ্যা, বা এই নাম্বারিংটা চেঞ্জ হতে পারে পরীক্ষায়, আমি বারবার বলছি যেহেতু প্রথম পরীক্ষা হচ্ছে এবার, তো এই নাম্বারিংটা চেঞ্জ হলো। 5 নম্বরের প্রযুক্তিবিদ্যা থেকে পৃথিবীর যে কোনো প্রশ্ন আসুক না কেন এর বাইরে যাবে না, অর্থাৎ এই উত্তরটা তোমরা লিখে আসবে। আমি তোমাদের কথা দিলাম, যদি তোমার কিছু পড়া না থাকে, যদি পড়া থাকে তাহলে তুমি অবশ্যই এই ভিডিওটা এতক্ষণ পর্যন্ত দেখবে না, যে যদি পড়া নেই তাহলে কালকে তুমি বা যে পরের দিন যখন পরীক্ষা আসে পরীক্ষার দিন তোমরা এটা লিখে এসো। আশা করি ক্লিয়ার। তাহলে তুমি 5 নাম্বার এখান থেকে হয়ে গেল তোমার কভার, 5 নম্বরে কোনো সমস্যা আর আমরা দেখলাম না। তারপরে 6-এর এ অথবা বিতে যেই প্রশ্নটা আসবে সেটা হচ্ছে মানসিক সুস্থতা নামে আমাদের একটা অধ্যায় আছে, সেখান থেকে একটি প্রশ্ন আসবে। আমি আরেকবার বলছি, মানসিক সুস্থতা নামে একটা অধ্যায় আছে, সেই অধ্যায় থেকে এই প্রশ্নটা আসবে। তাহলে তোমরা যখনই এই প্রশ্নটা দেখবে 5-এর এ বা 6-এর এ তে দুটা প্রশ্নের মধ্যে একটা তোমরা যে কোনো চুজ করে নেবে, যেটাকে তোমার মনে হবে যে এই প্রশ্নটার সাথে বেশি যায়, তাহলে সেটা প্রশ্নটা এভাবে থাকবে, মানে এই প্রশ্নটা এই সেন্সে কাজ করবে যে মানবিক সুস্থতা, মানব সুস্থতা ও জীবন দক্ষতা, এই জিনিসটা জীবন দক্ষতা, জীবন দক্ষতা, লাইফ স্কিল, ইংরেজি থেকে বলবো আমরা লাইফ স্কিল, লাইফ স্কিল, জীবন দক্ষতা, লাইফ স্কিল, মানসিক দক্ষতা, মানসিক সুস্থতা, ডিপ্রেশন থেকে বাঁচার উপায়, বিষণ্ণতা থেকে বাঁচার উপায়, WHO World Health Organization কর্তৃক, যেটা আমরা সাজেশনে দিয়েছি, ওয়ার্ল্ড হেলথ অর্গানাইজেশন কর্তৃক সুস্থ থাকার যে আমাদের নির্দেশাবলী, অর্থাৎ ওয়ার্ল্ড হেলথ অর্গানাইজেশনের নির্দেশাবলী আমাদের এখানে একটু টাচ করব, পড়বো। আর এই অধ্যায় থেকে যে কোনো প্রশ্ন আসুক না কেন এটা উত্তর লিখবো। আমি সেই অধ্যায়টা পুরো পড়াশোনা করার পর আমাদের যে পয়েন্টগুলো কাজের দিবে, যে পয়েন্টগুলো এই অধ্যায়টা কভার করবে, কারণ এই অধ্যায়টার নামই হচ্ছে মানসিক দক্ষতা, তাই এই অধ্যায় থেকে সেই উত্তরটা লিখে আসবো আমরা। তাহলে চলো হ্যাক নাম্বার 2, অর্থাৎ প্রথম প্রশ্ন 5 নাম্বার আমরা হ্যাক করে দিয়েছি, কেউ আর আমাদের আটকাতে পারবে না। এই 5 নাম্বার আমরা অবশ্যই লিখতে পারবো। এখন আমরা নেক্সট 5 নাম্বারের দিকে এগিয়ে যাই। আশা করছি তোমরা ভিডিওটা এই পর্যন্ত দেখছো, তাহলে নেক্সট 5 নাম্বারের প্রশ্নটা তোমরা অবশ্যই লিখবে। তার জন্য এইচএস মডেলে যতগুলো প্রশ্ন দিয়েছে, মানসিক দক্ষতা থেকে ভালো থাকার উপায় কি, ভালো কিভাবে থাকা যাবে, বিষণ্ণতা থেকে দূর করার উপায়, মানসিক রোগ থেকে দূর হওয়ার উপায়, এই সমস্ত যতগুলো প্রশ্ন আসে, যেই প্রশ্নটা 5-এর এ বি অথবা 6-এর এ বি অথবা 5 নম্বরের জন্য যে প্রশ্নটা আসুক না কেন আমরা এটা উত্তর লেখার চেষ্টা করব বা উত্তর লিখব। তো চলো শুরু করা যাক এই প্রশ্নটা। তাহলে প্রশ্নটার নাম দিলাম মানসিক দক্ষতা। প্রশ্নটার নাম আমরা কি দিলাম? প্রশ্নটার নাম দিলাম ধরো মানসিক দক্ষতা বা জীবন দক্ষতা। যে কোনো প্রশ্ন আসুক না কেন সুন্দরভাবে এটার উত্তর আমরা লিখব। তাহলে পয়েন্ট করো তোমরা ভূমিকা, বা এভাবে ভূমিকা পয়েন্ট করতে পারো। ভূমিকা পয়েন্ট করো, ভূমিকা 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 পয়েন্টের মধ্যে লেখো, শিক্ষার মূল লক্ষ্য হলো শিক্ষার্থীর শরীর ও মনের বিকাশ ঘটানো। শিক্ষার মূল লক্ষ্য হলো শিক্ষার্থীর শরীর ও মনের বিকাশ ঘটানো। শিক্ষার মূল লক্ষ্য হলো শিক্ষার্থীর মানে ছাত্রছাত্রীদের, শিক্ষার্থীর মানে ছাত্রছাত্রীদের শরীর ও মনের বিকাশ ঘটানো। মনের সুস্থতাকে বলা হয় মানসিক স্বাস্থ্য। খুব সোজা বাংলা, মনের সুস্থতাকে বলা হয় মানসিক স্বাস্থ্য। আর জীবনের সমস্যা সমাধানের ক্ষমতাকে বলা হয় জীবন দক্ষতা। আর জীবনের সমস্যা সমাধানের ক্ষমতাকে বলা হয় জীবন দক্ষতা। এটা হয়ে গেল। তারপরে 1 নম্বর পয়েন্ট করো, 1 নম্বর পয়েন্ট করে লেখো যে মানসিক স্বাস্থ্য ও লক্ষণ। 1 নম্বর পয়েন্টের মধ্যে আমরা লিখব যে মানসিক স্বাস্থ্য ও লক্ষণ। আর আমি পয়েন্ট লেখাই দিব না, তোমরা সুন্দর করে খাতায় লিখছো মানসিক স্বাস্থ্য ও লক্ষণ। মানসিক স্বাস্থ্য ও লক্ষণ, এটা 1 নম্বরের মধ্যে তোমরা লেখো মানসিক স্বাস্থ্য ও লক্ষণ। স্বাস্থ্য এবং লক্ষণের মধ্যে লেখো মানসিক স্বাস্থ্য মানে হলো মনকে শান্ত রাখা। মানসিক স্বাস্থ্য মানে হলো মনকে শান্ত রাখা এবং পরিস্থিতির সাথে মানিয়ে নেওয়া, এবং পরিস্থিতির সাথে মানিয়ে নেওয়া। হয়ে গেল এটা পয়েন্ট। তারপরে 2 নম্বর পয়েন্ট করো ভালো লক্ষণ। 2 নম্বর পয়েন্ট করো ভালো লক্ষণ। ভালো লক্ষণ পয়েন্টের মধ্যে লেখো আত্মবিশ্বাস থাকা এবং সবার সাথে ভালো ব্যবহার করা। আত্মবিশ্বাস থাকা এবং সবার সাথে ভালো ব্যবহার করা। 3 নম্বর পয়েন্ট করো, পরের পয়েন্ট করো খারাপ লক্ষণ। খুব সোজা বাংলায় একেবারে লেখাচ্ছে যাতে করে পরীক্ষার আগে তোমাকে মুখস্থ করতেই হবে। খারাপ লক্ষণ, খুব বেশি দুশ্চিন্তা করা। খারাপ লক্ষণের মধ্যে লেখো খুব বেশি দুশ্চিন্তা করা, একা একা থাকা এবং মেজাজ খিটখিটে হওয়া। খুব বেশি দুশ্চিন্তা করা কমা একা একা থাকা এবং মেজাজ খিটখিটে হওয়া। তারপরের পয়েন্ট করো তোমরা, পরের পয়েন্ট একদম। তারপরে লেখো জীবন দক্ষতা। পরের পয়েন্টটা লিখবে তোমরা জীবন দক্ষতা, যেটা থেকে পরীক্ষা আসার সম্ভাবনা সব থেকে বেশি, হুবহু এটা আসতে পারে পরীক্ষায়। জীবন দক্ষতা। জীবন দক্ষতার মধ্যে লেখো বিশ্ব স্বাস্থ্য সংস্থা, বিশ্ব স্বাস্থ্য সংস্থা বা WHO, লেখো বিশ্ব স্বাস্থ্য সংস্থা বা WHO এর মতে জীবন দক্ষতা হলো, দেখো বিশ্ব স্বাস্থ্য সংস্থা 10টা জীবন দক্ষতার কথা আমাদের বলেছে, তার মধ্যে আমি 5টা বা 6টা এখানে ছোট্ট করে হালকা করে টাচ করবো এখানে, কারণ প্রশ্নটা আমরা ওইভাবে রেডি করেছি। তো WHO কর্তৃক বা বিশ্ব স্বাস্থ্য সংস্থা কর্তৃক জীবন দক্ষতার জীবন দক্ষতাগুলি নিচে আলোচনা করলাম। বিশ্ব স্বাস্থ্য সংস্থা কর্তৃক প্রয়োজনীয় জীবন দক্ষতা, যে পয়েন্টটা তোমরা লিখেছো 1 নম্বর লেখো। 1 নম্বর জীবন দক্ষতার মধ্যে 1 নম্বর পয়েন্ট লেখো যে আত্মসচেতনতা। আত্মসচেতনতা, আত্মসচেতনতার মধ্যে লেখো নিজের ক্ষমতা ও দুর্বলতা সম্পর্কে জানা, নিজের ক্ষমতা ও দুর্বলতা সম্পর্কে জানা, নিজের ক্ষমতা ও দুর্বলতা সম্পর্কে জানা। তাহলে WHOর এইভাবে লিখতে পারো তোমরা, ABCDও দিতে পারো। WHO 10টি জীবন দক্ষতার কথা বলেছে, এখানে লিখলে WHO বা বিশ্ব স্বাস্থ্য সংস্থা কর্তৃক জীবন দক্ষতার পরিমাণগুলো, বিশ্ব স্বাস্থ্য সংস্থা কর্তৃক জীবন দক্ষতা যে 10টি নির্দেশ দিয়েছে সেই নির্দেশগুলো এ নম্বরে দিতে পারো। এটা আত্মসচেতনতা যেটা আমি বললাম। বি নম্বরে এভাবে পয়েন্ট করো, আত্মসচেতনতা হয়ে গেল। বি নাম্বার তোমরা পয়েন্ট করো সহানুভূতি, বি নাম্বার পয়েন্ট করতে পারো সহানুভূতি, বা 2 নম্বর যারা পয়েন্ট করেছো তারা 2 নম্বর পয়েন্ট করতে পারো সহানুভূতি। সহানুভূতিতে লেখো অন্যের দুঃখ নিজের মন দিয়ে অনুভব করা, সহানুভূতি, অন্যের দুঃখ নিজের মন দিয়ে অনুভূতি করা, অন্যের দুঃখ নিজের মন দিয়ে অনুভূতি করা। সি নাম্বার দিতে পারো বা 3 নাম্বার দিতে পারো যে সিদ্ধান্ত নেওয়া। 3 নম্বরে দাও তোমরা যে সিদ্ধান্ত নেওয়া, পরিস্থিতির গুরুত্ব বুঝে, পরিস্থিতির সিদ্ধান্ত নেওয়া পয়েন্টের মধ্যে লেখো পরিস্থিতির গুরুত্ব বুঝে সঠিক পথ বেছে নেওয়া, পরিস্থিতির গুরুত্ব বুঝে সঠিক পথ বেছে নেওয়া, পরিস্থিতির গুরুত্ব বুঝে সঠিক পথ বেছে নেওয়া। ডি নাম্বার বা 4 নাম্বার যা যে যাটা লিখছো সেভাবে লেখো। 4 নাম্বারে লেখো সমস্যা সমাধান, সমস্যা সমাধান, সমস্যা সমাধান, সমস্যা সমাধানে লেখো বিপদে ঘাবড়ে না গিয়ে বুদ্ধির সাথে সমাধান করা, বিপদে ঘাবড়ে না গিয়ে, WHO বলেছে বিপদে ঘাবড়ে না গিয়ে বুদ্ধির সাথে সমস্যার সমাধান করা। 4 ডি ই নাম্বার এবার লেখো, ই নাম্বারে তোমরা লিখবে নতুন চিন্তা, নতুন চিন্তা, নতুন চিন্তা লিখবে গতানুগতিক ধারার বাইরে গিয়ে নতুন কিছু ভাবা, গতানুগতিক ধারার বাইরে গিয়ে নতুন কিছু ভাবা, গতানুগতিক ধারার বাইরে গিয়ে নতুন কিছু ভাবা। 6 নাম্বার লেখো বা এফ নাম্বার লেখো, যেটা তোমরা লিখছো 6 নাম্বারে লেখো তোমরা যে আবেগ নিয়ন্ত্রণ, আবেগ জীবন দক্ষতা তিনি বলেছেন যে আবেগ মানে WHO বলেছে আবেগ নিয়ন্ত্রণ, রাগ ভয় ও দুঃখকে নিয়ন্ত্রণে রাখা। আবেগ নিয়ন্ত্রণ পয়েন্টের মধ্যে লেখো রাগ ভয় ও দুঃখকে নিয়ন্ত্রণ রাখা, রাগ ভয় ও দুঃখকে নিয়ন্ত্রণ রাখা। আরেকটা লিখে দিচ্ছে, 7 10টা দিয়েছে আমি 7টা লিখে দিলাম। জি 7 নম্বরে লেখো চাপ সামলানো। খুব সোজা বাংলা লেখায় লেখাচ্ছি যাতে করে উত্তরটা করতে পারো। এখন WHOর যে টার্মটা ইউজ করছে সেই টার্মটা আমি ইউজ করছি না, কারণ এখন সেই কঠিন লেখাতে গেলে তোমার কিন্তু মনে থাকবে না। চাপ সামলানো, চাপ সামলানোর মধ্যে লেখো কঠিন সময়েও নিজেকে ধৈর্যশীল রাখা, কঠিন সময়েও নিজেকে ধৈর্যশীল রাখা, কঠিন সময়েও নিজেকে ধৈর্যশীল রাখা। আশা করছি এ পর্যন্ত লেখা হয়েছে। তারপর বড় পয়েন্টের মধ্যে লেখো মানসিক চাপ ও আচরণগত সমস্যার সমাধানের উপায়, মানসিক চাপ ও আচরণগত সমস্যা সমাধানের উপায়, মানসিক চাপ ও আচরণগত সমস্যা সমাধানের উপায়। এখানে লেখো 1 নাম্বার, এটা তোমরা পয়েন্ট করবে এখানে এই পয়েন্টটার মধ্যে, এই বড় পয়েন্টটার মধ্যে 1 নাম্বার পয়েন্ট করবে মেডিটেশন ও মাইন্ডফুলনেস, মেডিটেশন, যেটাকে ধ্যান বলি আমরা, মেডিটেশন ও মাইন্ডফুলনেস, মেডিটেশন ও মাইন্ডফুলনেস ওই পয়েন্টের মধ্যে লেখো, নিচে লেখো নিয়মিত ধ্যান করলে মন শান্ত হয়, নিয়মিত ধ্যান করলে মন শান্ত হয় এবং মনোযোগ বাড়ে। পয়েন্টের মধ্যে লেখো নিয়মিত ধ্যান করলে মন শান্ত হয় এবং মনোযোগ বাড়ে। তারপরে পয়েন্ট করো, মানে এখানে মানসিক চাপ ও আচরণগত সমস্যা সমাধানের পরের পয়েন্ট হলো সঠিক জীবনশৈলী। সঠিক জীবনশৈলী তোমরা এখানে লিখবে সঠিক জীবনশৈলী। সঠিক জীবনশৈলীতে লিখবে সময় মতো ঘুমানো কমা পুষ্টিকর খাবার খাওয়া, সময় মতো ঘুমানো কমা পুষ্টিকর খাবার খাওয়া ও ব্যায়াম করা, সময় মতো ঘুমানো কমা পুষ্টিকর খাবার খাওয়া ও ব্যায়াম করা, পুষ্টিকর খাবার খাওয়া ও ব্যায়াম করা। তারপরে একটা পয়েন্ট করতে পারো তোমরা পরামর্শ, এই পয়েন্টটা করলে করতে পারো, না করলেও কোনো অসুবিধা নেই, এটা পয়েন্ট আমরা করি। তো তোমরা পয়েন্ট করে দেখো পরামর্শ, পরামর্শ পয়েন্ট করো। পরামর্শ পয়েন্টের মধ্যে লেখো শিক্ষক ও অভিভাবকের সাথে খোলামেলা কথা বলা, শিক্ষক ও অভিভাবকদের সাথে খোলামেলা কথা বলা এবং ইতিবাচক চিন্তা করা, শিক্ষক ও অভিভাবকের সাথে খোলামেলা কথা বলা এবং সবসময় আমাদেরকে ইতিবাচক চিন্তা করা, এবং ইতিবাচক চিন্তা করা, সবসময় লিখবে না, এবং ইতিবাচক চিন্তা করা, এবং ইতিবাচক চিন্তা করা, এ পর্যন্ত লেখা হয়েছে। তা শেষ হয়ে গেল তোমার নোটটা। তারপরে এখানে একটু প্যারাগ্রাফ চেঞ্জ করে এখান থেকে লিখতে শুরু করো, একটু প্যারাগ্রাফ চেঞ্জ করে এখান থেকে লিখতে শুরু করো। এখানে লিখবে যে মানসিক সুস্বাস্থ্য এবং জীবন দক্ষতা একে অপরের পরিপূরক, মানসিক সুস্বাস্থ্য এবং জীবন দক্ষতা একে অপরের পরিপূরক, মানসিক সুস্থতা ও জীবন দক্ষতা একে অপরের পরিপূরক। এই দুটি থাকলে একজন শিক্ষার্থী বাস্তব জীবনে, এই দুটি থাকলে একজন শিক্ষার্থী বাস্তব জীবনে যে কোনো লড়াইয়ে সফল হতে পারে, যে কোনো লড়াইয়ে সফল হতে, যে কোনো লড়াইয়ে সফল হতে পারে। তাই শিক্ষা বিজ্ঞানের আলোচ্য বিষয় মানসিক চাপ ও জীবন দক্ষতা। তাই শিক্ষা বিজ্ঞানের আলোচ্য বিষয় মানসিক চাপ ও জীবন দক্ষতা বিশাল গুরুত্ব রাখে। মানসিক চাপ ও জীবন দক্ষতা বিশাল গুরুত্ব রাখে। এই প্রশ্নটা দাঁড়িয়ে দাও, দাঁড়িয়ে দিয়ে শেষ করো। অর্থাৎ জীবন কৌশলী, লাইফ স্কিল, মানসিক দক্ষতা, ডিপ্রেশন, আবেগ নিয়ন্ত্রণ, WHO কর্তৃক জীবন দক্ষতার যে 10টি নির্দেশাবলী বা 5টি নির্দেশাবলী কি, এই উত্তরটা পরীক্ষায় প্রশ্ন আসলে এখানে তুমি এই উত্তরটা লিখতে পারবে। হয়ে গেল। এই উত্তরটা মুখস্থ করলে আবার তুমি কি করতে পারবে, এখান থেকে ধরো ই লার্নিং কাকে বলে 2 নম্বরের জন্য আসছে, তাহলে দেখো এখানে ই লার্নিং একটা পয়েন্ট পাবে, সেই 2 নম্বরের জন্য যখন আসবে ই লার্নিং পয়েন্টটা ওখানে গিয়ে তুমি ছাপাই দিবে, একেবারে কপি করে দিবে, একদম ঠিকঠাক হয়ে যাবে উত্তর। আসছে ধরো ডিজিটাল বিপ্লব কি, এখানে তুমি ডিজিটাল বিপ্লবের একটা পয়েন্ট করেছিলে যে বর্তমানে ডিজিটাল বিপ্লব, সেই ডিজিটাল বিপ্লবের পয়েন্টটা উপরে যদি 2 নম্বরের জন্য আসে প্রশ্ন, তাহলে সেখানে তুমি কপি করে দিবে সেম প্রশ্ন। আইসিটি কি ধরো 2 নম্বরের জন্য আসলো, তো আইসিটির দুটো পয়েন্ট লিখে দিবে উপরে। 2 নম্বরের জন্য উপরে আসছে ধরো আরো যে প্রযুক্তিবিদ্যার দুটি বৈশিষ্ট্য লেখো, তাহলে এতগুলো বৈশিষ্ট্যের মধ্যে প্রযুক্তিবিদ্যা তো সবগুলো বৈশিষ্ট্য প্রথম থেকে যে প্রযুক্তিবিদ্যা কি, প্রযুক্তিবিদ্যার ইত্যাদি সেই বৈশিষ্ট্যগুলো ওখানে দেখে রাখতে পারবে। অর্থাৎ এই অধ্যায় থেকে যদি 2 নম্বরের কোনো প্রশ্ন আসে তাহলে কিন্তু তুমি এখান থেকে উত্তর করে নিতে পারলে। তাহলে আমি 10টা নম্বর এখানে ক্লিয়ার কাট তোমাকে লিখিয়ে দিলাম। তারপরে বেঁচে থাকলো যে দুটা 10 নম্বরের বড় প্রশ্ন আসবে, তার জন্য আমি সাজেশন দিয়ে দিয়েছি। আর সাজেশন দেওয়ার সময় বলেছি নিচের যে আমাদের এডুকেশনের যে অঙ্কগুলো হয়, আমরা নিচের যে এডুকেশনের আমাদের অঙ্কগুলো হয় সেই অঙ্কগুলো আমরা প্র্যাকটিস করব। সেই অঙ্কগুলো থেকে একটা অঙ্ক এখনও সময় আছে, একটা অঙ্ক শিখে নাও। আর উপরে আমি 4টা প্রশ্ন, উপরে 10 নম্বরের অনেকগুলো প্রশ্নের মধ্যে প্রথম 4টে প্রশ্ন আমি বলেছি আসার সম্ভাবনা খুব বেশি। তাহলে আমি যে সাজেশনটা নিচে দিয়েছি ডিসক্রিপশনের লিঙ্ক আছে, সেই সাজেশনের উপরে 4টা সম্পূর্ণভাবে পড়ে যাও, সেখানে তুমি 20 নম্বর পেয়ে যাবে, অর্থাৎ 10 নম্বরের দুটো কমন পেয়ে যাবে। আর এখান থেকে তুমি 10 নম্বর লিখে নিতে পারলে কত হলো, 20 আর 10 30 হয়ে গেল। বাকি শর্ট কোশ্চেন তো তুমি এখান থেকে দুটা বা একটা তো লিখতেই পারবে। ধরো 2 নম্বরে একটা কমন পেয়ে গেলে 32 নম্বরে পরীক্ষা দিয়ে দিলে বাকি বড় প্রশ্নগুলোর মধ্যে যেগুলো লেখাইছি আমি সেগুলোর মধ্যে শর্ট তুমি কমন পেয়ে যাবে। আমি আশা রাখছি তুমি এই কাজটা করবে এবং এডুকেশনে আর কোনো ভয় থাকবে না। তুমি কিন্তু কোনো ব্যাপার নাই, নাম্বারটা দিয়ে আমি যেটা উত্তর লেখালাম যদি না পড়ো, কিছু কিছু পড়ে না থাকো তাহলে এই উত্তরটা আর এই উত্তরটা লিখে এসো। কথা দিয়ে এলাম আমি তোমাকে যে তুমি সুন্দরভাবে হাতের লেখা যদি তোমার ভালো হয় এবং সুন্দরভাবে লিখে আসো এবং স্পষ্ট স্যার বুঝতে পারে তুমি লিখেছো কিনা, তাহলে কিন্তু স্পষ্ট তুমি নাম্বারটা পেয়ে যাবে। তাছাড়া যদি তুমি আলাদা আলাদা প্রশ্ন অনেক পড়ে থাকো এবং সেগুলো হুবহু কমন এসেছে তাহলে একদম বিন্দাস, কংগ্রাচুলেশন, শুভকামনা, বেস্ট অফ লাক, তুমি তো সুন্দরভাবে পড়েছো, তাহলে সেই উত্তরটা তুমি লিখে আসবে। যখন কিছু উত্তর করা যাচ্ছে না, যেটা আমি ইংরেজিতে তোমাদের বলেছিলাম যে রাইডার্স টু the sea থেকে আমি সির ব্যাপারটা এভাবে বুঝিয়ে দিয়েছিলাম যাতে করে কোনো প্রশ্ন না আসলে সেটা উত্তর লিখতে পারবে। আজকে কমন পাওনি অনেকে, সেই উত্তরটা লিখে আসছো এবং 100% ফুল উত্তর হয়েছে। ঠিক একইভাবে এই উত্তরটা আমি তোমাদের জন্য রেডি করলাম। জানি অনেকে নেগেটিভ চিন্তা ভাবনা করবে, নেগেটিভ কথা বলবে, আমরা সেগুলোকে পাত্তা না দিয়ে কমেন্টের সেগুলোকে আমরা পাত্তা না দিয়ে আমরা এই নিজের জিনিসটা করে রাখবো। যে যা প্রশ্ন পড়েছো সঙ্গে এই দুটি প্রশ্ন কিন্তু অবশ্যই রেডি রাখো। আমার কথাই বিশ্বাস করো, তোমাকে মানে তুমি কাজে দিবে। পরীক্ষায় যদি এই দুটো করে যাও তাহলে কাজে দিবে। তো ততক্ষণের জন্য টাটা। একদম তুমি সাজেশনটা দেখে নিও। এডুকেশনে আরও কোনো সমস্যা থাকলে নিচের কমেন্টে আমাকে জানাতে পারো। Thank you, thank you so very much.